আলাইকুম। সকাল সকাল দেখি যে আমার লাভবার্ডের বেবি নিচে বের হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমার দেখে খুবই ভালো লাগতেছে। এই তো, এই দুইটাই কি বের হয়েছে হাঁড়ি থেকে? মাশাল্লাহ মাশাল্লাহ, কিন্তু ভাবিই নাই যে দুইটা বের হবে। দেখি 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 দেখি। এ বাবা, মাশাল্লাহ, আমার দুইটা নাতিপুতি লাভবার্ডের, মাশাল্লাহ মাশাল্লাহ। কখন যে বেড়ে গেছে আমি তো খেয়ালই করি নাই। কি হয়েছে, তোমরা চিল্লাও কেন? তোমরা বাচ্চা কাচ্চা কিছু করে না। এই যে দেখো ওর মায়েরা, দেখি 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 দেখি, মাশাল্লাহ, দেখি বের করি। এই রে বাবা রে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি দেখি, তুমি এসো। তোমাদের খাওয়া দাওয়া হয় নাই? পেটটা ও খাবার আছে। এই ঝগড়া করবি না। এই এই দেখে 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 দেখে। হুম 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 হুম। মাশাল্লাহ, দুইজনে বড় হয়ে গেছে দেখতে দেখতে। এই কি হয়েছে, তোমরা ঝগড়া করো কেন? আমার চারটা থাকলে এরকম হয়ে যেত এতদিন। দেখি দেখি, দেখো দেখো, এই বাচ্চা কাচ্চা নেই নাই, আমি বাচ্চা কাচ্চা নেই নাই বাবা তোদের, তো বাচ্চা কাচ্চা নেই না, আমি হাঁড়িতে তুলে দিচ্ছি। আমি হাঁড়িতে উঠাই দিই। যাও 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 যাও, এই যাও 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 যাও। মাশাআল্লাহ, দেখি দেখি দেখি। হুম হুম হুম, এই তো কি কিউট। এই তোরা দুজন ঝগড়া করবি না, আমি উঠাই দিলাম না। কই তোরা? হ্যাঁ, ঝগড়া করিস কেন? পে পেও পেও। আচ্ছা, এখানে খাইতে দিই এদেরকে, হাঁড়িটা না উঠাই দিয়া খাওয়াটা শিখাই। খাও তোমরা, খাও। কে হয়েছে? এই ঝগড়া করবি না, খা করো, খা। খাওয়া শিখতে হবে না, খাওয়া শিখতে হবে না বাচ্চাদের। আবার ঝগড়া করো, ঝগড়া করো কেন? থাক।